তো আপনাদের তো লড়াইয়ের আপডেটটা তো আগেই দিয়েছিল, তো দুই একটা কাড়ায় নাম টাম পড়েছে না?
এখন একটা পড়েছে আর কি।
আপনার কাড়াটাই?
হ্যাঁ।
আপনার তো ওপেন চ্যালেঞ্জ দেওয়া ছিল।
হ্যাঁ, ওপেন হ্যাঁ।
যে কেউ, হ্যাঁ? ওপেন চ্যালেঞ্জ দেওয়া আছে।
হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ দেওয়া আছে, ওটা কি নাই বললে হচ্ছিল বলো?
হ্যাঁ। ইন পরে তো আপনার কাড়া বড় ছিল।
আপনার তো ওটা হলো না, এই কমিটি যাই হোক, জল পড়লে হেরে ফেরে করে বন্ধ হয়ে গেল।
বন্ধ হয়ে গেল।
হ্যাঁ।
তো কিন্তু ওই সিং দেওয়া ধুই নিয়ে ব্যাপার ছিল, হ্যাঁ, যাই হোক।
ওই কোনো একটু যে তর্ক তর্কি মানুষের দেখো।
নাই।
তো হয়ে গেছে, এখন করবো কি?
হ্যাঁ, যাই হোক, হবে নাই। তো এইবারও এরকম সিং ধোয়া ধুই হচ্ছিল হ্যাঁ?
না, না, নাকি? সিং ধোয়া ধুই নেই। না, না।
নাই হবে নাকি? তো কোনো কাড়ার সঙ্গে যদি জোড়া হয় তো এই বছর গ্রামে প্রাইজটা রাখতে পারবে কেন?
সেটা দেখবো, ওটা এখন আগাই বলা ভালো
আপনার কাড়া নবার লাগাইছে, একবারও হারে নাই। আর দুয়াল দলটাই আসর বটে।
এখন দেখো, সিংহের কাছে ঘোড়া, কারো যদি চোখ ধারে সিং ঢুকে, এখন সিংহের কাছে ঘোড়া।
সিংহের কাছে ঘোড়া?
হ্যাঁ।
না, পাছে সেই আপনারা সেই ওই সিং ধোয়ার জন্য কাড়া ঘুরান নিয়েছে, ওই জন্য নাম দিচ্ছে না, পাছে বদনাম হয়ে গেছে নাকি পাছে?
না, ওটা তো আমরা দিয়েছিলি, সেটাই তো নাম পড়ে গেছে অলরেডি, ওটাই আর ওইসব বলা যাবে না। হ্যাঁ। ওটার নাম পড়ে গেছে।
হ্যাঁ, যাই হোক। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যার যে সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি, আপনারা অবশ্য ভিডিও দেখে বা থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছে, তাও একবার আমি পুনরায় বলে দিচ্ছি, টামনা থানার অন্তর্গত বাঁশড়াকুড়ি মানিকডি গ্রামে। ওই মানিকডি গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক আছে ভাদরী মাহাতো। তো উনি কাড়া লড়াইয়ের আয়োজন করেছে। তখন আমি কমিটির পাশে উপস্থিত আছি। তো কমিটিকে আমি জিজ্ঞাসা করে নেব যে আসরে কতগুলো কাড়া থাকছে এবং কাড়ার কত প্রাইস এবং কাড়ার জোড়াগুলা কীভাবে নেবে এবং আসর সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
আমি অবশ্য আপনার নামটা বলে দিয়েছি, তাও নিজের পরিচয়টা দর্শককে বলো।
আমার নাম ভাদরী মাহাতো, থানা টামনা, জেলা পুরুলিয়া, গ্রাম বাঁশড়াকুড়ি মানিকডি জড়িত।
হ্যাঁ, তো এখন বর্তমানে কেমন আছো?
ওরও বুড়া লোক যা আছে।
বুড়া লোক যে। তো নাকি কাড়া লড়াই করছো নাকি?
কাড়া লড়াই করছি বাবা।
কবে দিনটা?
পৌষের 25।
ও, যেটা আপনাদের ওই পৌষের 25 দিনে যে লড়াইটা হয়, সেইটা করছে এবার নাকি?
হ্যাঁ।
তো আসরে কটা কাড়া থাকছে?
ওই যে সাতটা আছে।
সাতটা কাড়া? হ্যাঁ। এই বছর অনেক কাড়া বাড়ান দিছে।
হ্যাঁ, বাড়ছে, হ্যাঁ? টুকু টুকু বাড়ছে।
টুকু টুকু বাড়ছে। তো আপনাদের তো লড়াইয়ের আপডেটটা তো আগেই দিয়েছিল, তো দুই একটা কাড়ায় নাম টাম পড়েছে না?
এখন একটা পড়েছে আর কি।
আপনার কাড়াটাই?
হ্যাঁ।
আপনার তো ওপেন চ্যালেঞ্জ দেওয়া ছিল।
হ্যাঁ, ওপেন হ্যাঁ।
যে কেউ, হ্যাঁ? ওপেন চ্যালেঞ্জ দেওয়া আছে।
হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ দেওয়া আছে, ওটা কি নাই বললে হচ্ছিল বলো?
হ্যাঁ। তো যে কাড়াটা এই লড়াই করবে বলছে, তো এটা কতবার হইলো লাগা?
নবার লাগাইছি।
নবার? নবার। আর ফলাফল কিরকম আছে?
নবারে জয়ী আছে।
নবারে জয়ী আছে। আর সেদিন কোন জায়গায় বড় দিয়েছিলে?
ওটা কানালি, ওইটা নিয়ে।
হ্যাঁ, কানালিয়ে।
হ্যাঁ।
তো ওইখানেও জয়ী হয়েছে?
হ্যাঁ, জয়ী হয়েছে।
ওইখানে জয়ী হয়েছে। ইন পরে তো আপনার কাড়া ছিল।
আপনার তো ওটা হলো না, এই কমিটি যাই হোক, জল পড়লে হেরি ফেরি করে বন্ধ হয়ে গেল।
বন্ধ হয়ে গেল। হ্যাঁ। তো কিন্তু ওই সিং দেহা ধুই নিয়ে ব্যাপার ছিল, হ্যাঁ, যাই হোক।
ওই কোনো একটু তর্ক তর্কি মানুষের দেখো।
দেখ, আপনার তো কোনো দোষ না, আপনি তো কাড়াটা বড় দিয়েছো। এবার কমিটি কি করবে, সিং ধোয়া সেটা আপনার তো কোনো ব্যাপার নাই।
হয়ে গেছে, এখন করবো কি?
হ্যাঁ, যাই হোক, হবে নাই। তো এইবারও এরকম সিং ধোয়া ধুই হচ্ছে হ্যাঁ?
না, না, সিং ধোয়া ধুই নেই। না।
নাই হবে নাকি? তো কোনো কাড়ার সঙ্গে যদি জোড়া হয় তো এই বছর গ্রামে প্রাইজটা রাখতে পারবে কেন?
সেটা দেখবো ভাই, ওটা এখন আগাই বলা ভালো না।
আপনার কাড়া নবার লাগানছে, একবারও হারে নাই। আর দুয়াল দলটাই আসর বটে।
এখন দেখো, সিংহের কাছে গোড়া, কারো যদি চোখ ধারে সিং ঢুকে, এখন সিংহের কাছে গোড়া।
সিংহের কাছে গোড়া?
হ্যাঁ।
না তো আপনার তো দুয়াল তলায় আসর।
দুয়াল তলায় হলো, অস্ত্র কাজ করবো, অস্ত্র।
হ্যাঁ, অস্ত্র। ওই অস্ত্রর জন্য ওই সোনাডুঙ্গরি শত্রুঘ্ন মাহাতো হারিয়েছে, ওনার কাড়া চোখে লেগেছিল রোলা দিয়ে।
হ্যাঁ, ওই কাড়াটা দুবার অস্ত্র হয়ে গেছে।
হ্যাঁ।
ও একটা মানে অস্ত্রটা কাজ করতে পারে না, তো পালাইনি।
হ্যাঁ, পালাইনি, যাই হোক। তো যাই হোক, মানে দর্শককে লড়াই দেখাবো।
হ্যাঁ, লড়াই দেখাবো।
লড়াই দেখাবো, ঠিক আছে। তো ওইখানে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক আছে, ওই শত্রুঘ্ন মাহাতো রসিক। তো উনাকে আমি উনাদের আসর সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। তো নমস্কার।
নমস্কার।
আমি অবশ্য নামটা বলে দিয়েছি, আর আপনি যখন শত্রুঘ্নের কাড়ার সাথে যখন রসিক করছে, তখন আপনাকে অনেক লোকে অবশ্য চিনে, কিন্তু অনেক লোকে আবার জানে না যে কি নাম বটে, কোথায় ঘর বটে।
নিশ্চয়ই।
কিন্তু ওইটা দর্শককে পরিচয়টা দাও।
আমার নাম হচ্ছে মহাদেব মাহাতো, গ্রাম মানিকডি, পোস্ট চিতড়া, থানা টামনা, জেলা পুরুলিয়া।
তো আপনারা তো কাড়া লড়াইয়ের আপডেট দেওয়া আছে।
হ্যাঁ।
তো আসরে কটা কাড়া থাকছে?
আসরে আমাদের সাতটি কাড়া।
সাতটি কাড়া। তো কাড়াগুলা আপনাদের গ্রামে থাকছে না বাইরের?
আমাদের গ্রামেরই আছে সব।
সব গ্রামেরই?
হ্যাঁ।
এত কাড়া হয়ে গেছে গ্রামে?
হ্যাঁ।
আর একটা লড়াই তো একবার পারাইলো তো?
হ্যাঁ, একটা পাইরাইছে।
পাইরাইছে।
জিউড়ের সময়।
জিউড়ের সময়। আর এটা আর লড়াইয়ের দিনটা তাহলে কবে হচ্ছে?
লড়াই দিনটা 25শে পৌষ।
25শে পৌষ। তো কাড়াই কত কত প্রাইজ আছে, ওইগুলা দর্শককে একটু বলে দাও।
আমাদের প্রথম কাড়াই আছে ভাদরী মাহাতোর কাড়াই 41,000 টাকা। দ্বিতীয় নম্বরে আছে ভোলানাথ মাহাতো 21,000 টাকা। তৃতীয় আনন্দ মাহাতো 20,000 টাকা। চতুর্থ প্রাইজ আছে রাজু মাহাতো 15,000 টাকা। পঞ্চম প্রাইজ মহাদেব মাহাতো 5,000 টাকা। এবং ষষ্ঠম প্রাইজ বিষ্ণু মাহাতো 3,000 টাকা। সপ্তম প্রাইজ আছে মহাদেব মাহাতো 1,000 টাকা।
1,000 টাকা। এগুলো আপনাদের প্রাইজ না?
এগুলো আমাদের প্রাইজ।
আর এ আসরে আপনার কাড়াগুলা কোন নম্বর, কোন নম্বর থাকছে?
আমার কাড়া একটা 5 নম্বর, একটা 7 নম্বর।
7 নম্বর। ওই প্রস্তুতির আপডেটে আসি, তখনই আপনি বলেছিলেন যে ওই 25শে লড়াই করবে।
হ্যাঁ, আমি গ্রামে
তো 25শে পৌষ লড়াই যাই করছে।
হ্যাঁ।
তো কাড়ার মানে জোড়াগুলা কিভাবে নিবে?
জোড়াগুলা 1 নম্বর কাড়াটা আমরা যে কেউ নাম দিতে পারে।
ওটা তো ওপেন চ্যালেঞ্জ দেওয়া আছে।
চ্যালেঞ্জ।
তো 1 নম্বর, এই আপডেটটা তো আপনাদের আগেই দেওয়া ছিল, তো কাড়ায় আধার কার্ড পড়েছে না দুই একটা?
প্রথম কাড়াটা একটা পড়েছে।
ওই যেটা ভাদরী মাহাতোর কাড়া?
ভাদরী মাহাতোর
ওটা কাড়া। কোন কাড়া মালিক দিয়েছে?
রঙ্গনি।
রঙ্গনি টাঁড়ি?
হ্যাঁ, আধার কার্ড।
দীনবন্ধু মাহাতো।
দীনবন্ধু মাহাতো।
তাহলে ওই রঙ্গনি টাঁড়ি দীনবন্ধু মাহাতো ওই ভাদরী বাবুর সাথে আধার কার্ড জমা তো একটা লাগনি কাড়াই ছিল, তো জোড়া কনফার্ম করলে না কেন?
একটা জমা পড়েছে, হ্যাঁ।
ওটা দেখো, আরও তো কেউ কেউ আছে, হ্যাঁ। তারাও তো দিতে পারে। আমাদের তো টাইম আছে ভাদরের 15 তক, অগ্রহায়ণের 15।
অগ্রহায়ণের 15 থেকে ওই জোড়া কনফার্ম
হবে নাকি? জোড়া কম, 16 দিনে কনফার্ম ডেটটা আমরা বাইর করব।
কনফার্ম দেবে। তো আসরের কি কি নিয়ম আছে ওইগুলো একটু বলো।
আসরের নিয়ম দেখো, আমাদের জেলা কমিটির সকলেই চলছে, সেগুলো আছে, বেড়া আছে, এই মদ ভরা এসব বন্ধ। আমাদের কাড়ার সঙ্গে দুজন, রসিক একজন, তিনজন।
দুজন।
আর মদ খাইয়ে ওই আসরে যদি কাউকে দেখা হয়, আমরা মেলা যা খরচ আমরা ওর কাছে নিয়ে নেবো।
ওই মানে কেউ বিশৃঙ্খলা করে তো, হ্যাঁ?
যে মেলা, হ্যাঁ। হ্যাঁ।
তো এইগুলো আছে। আর ক চান্স করে হবে লড়াই?
প্রত্যেকটা এক চান্স করে হবে, আর মাথা না দিলে প্রাইজ দেওয়া যাবে না।
মাথা না দিলে প্রাইজ দেওয়া যাবে না, মানে কমিটির কাড়াইও নাই?
না।
মানে কমিটির কাড়াটাই?
হ্যাঁ।
তাহলে মাথা না দিলে প্রাইজ দেওয়া যাবে না।
না।
তো এই আর এই আপনাদের ওই জেলা কমিটি থাকবে?
হ্যাঁ, জেলা কমিটি থাকবে।
জেলা কমিটি থাকবে নাকি? তো আর যে বাকি কাড়াগুলা আছে আপনাদের ওই, তো ওইগুলা আধার কার্ড নাই পড়ে?
ওগুলো এখনো পর্যন্ত পড়ে নাই।
মানে দু একটাও নাই পড়ে?
না, ওই 7 নম্বরে পড়েছে একটা।
হ্যাঁ, 7 নম্বরে।
হ্যাঁ।
আর বাকিগুলা? তো ওইগুলা মানে কতদিন পর্যন্ত নেবে ওগুলা?
অগ্রহায়ণে 15 তক বলা আছে।
ও, অগ্রহায়ণে 15 তক। আর জোড়াটা কনফার্মটা কবে করবে?
16 দিনে।
16 দিনে হবে। মানে আঘনের মানে ওই 15 তক আধার কার্ড জমা আর এই একটাই অলরেডি পড়ে গেছে ভাদরী বাবু।
আধার কার্ড জমা নিব। হ্যাঁ, একটা পড়েছে।
বাকিলে এখন পড়ে নাই। তো ওই কাড়ালার জোড়ালা কিরকম মানে নিবে? জোড়া ওগুলা কোনো দাঁত ফাঁতের কোনো কাড়া বটে নাকি কোনো কিছু?
দাঁত 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, এগুলো ছ দাঁত করে বটে।
6 নম্বর। আর আপনার কাড়া গিলা?
ওটা ছ দাঁত।
মানে ছ দাঁতে বটে?
হ্যাঁ।
ছ দাঁতে বটে। তো আপনার কাড়াইও নাম নাই পড়ে?
একটা নাম পড়েছে।
একটা পড়েছে? মানে একটাই? যাই হোক। তো আপনারা ওই শুধু ওই কাড়া লড়াই করছেন না আরো অন্যান্য কিছু আইটেম লিয়া আছে?
আইটেম মানে আমাদের বিকালবেলা, বিকাল 2 ঘটিকা হইতে মুরগ লড়াই আছে 20,000 টাকা ধামাকা।
হ্যাঁ।
এবং 6টা থেকে রাত 12টা, সন্ধ্যা 6টা থেকে রাত 12টা আছে ছৌ নাচ।
ছৌ নাচ কোন কোন টিম আছে?
সঞ্জয় ওরাং হেরবনা।
হ্যাঁ।
বনাম বিভূতি মাহাতো কাকু জাইরিয়া।
হ্যাঁ, কাকু ঝাইরিয়া। মানে মুরগা লড়াই ভাঙা।
হ্যাঁ, 6টা থেকে শুরু।
হ্যাঁ, 6টার দিকে। তো আপনাদের তো কাড়াই আধার কার্ড বুঝে পড়ে নাই, তো রসিক কাড়া মালিক তো দমে কাড়া লাগাই বলছে এটা তো। আর আপনারা সব পরিচিত, কি বলবে দর্শক ওনারাকে?
ওনারাকে বলবো যেমন ওই বাকি কাড়াগুলো নাম পড়ে, ওদের কাছে ওইটাই দুঃখিত, যেমন দেই, নাম দেই সকলে, যেমন আমাদের জোড়া কনফার্ম আমরা দিতে পারি।
না পাছে সেই আপনারা সেই ওই সিং ধোয়ার জন্য কাড়া ঘুরান নিয়েছে, ওই জন্য নাম দিচ্ছে না, পাছে বদনাম হয়ে গেছে নাকি পাছে?
না, ওটা তো আমরা দিয়েছিলি, সেটাই তো নাম পড়ে গেছে অলরেডি, ওটাই আর ওইসব বলা যাবে না। হ্যাঁ। ওটার নাম পড়ে গেছে।
হ্যাঁ, যাই হোক। ওইদিকে কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, এবার যদি কেউ নাও দেয়, তো আমরা ওইটা তখন কনফার্ম করতে রেডি থাকবো। আর আরো যদি আমরা দেখবো, যদি কেউ দেয়। আর সেরকম রসিক জয়ী কাড়া, হ্যাঁ।
সেরকম মানে জয়ী কাড়া আমাদের আশায় আছে কি?
হুম।
যাই হোক। তো নমস্কার দর্শক বন্ধুরা, ওই টামনা থানার অন্তর্গত ওই বাঁশড়াকুলি মানিকডি গ্রামে কাড়া লড়াই আছে 25শে পৌষ। তো ওনাদের আসরে আছে 7টা কাড়া। তো 7টা কাড়ার মধ্যে ওই 1 নম্বর কাড়া যেটা ভাদরী বাবুর কাড়া, ওইটাতে একটা আধার কার্ড পড়েছে ওই রঙ্গনিটার দীনবন্ধু মাহাতো। বাকি যে কাড়াগুলো আছে ওইগুলোই একটা 7 নম্বরে পড়েছে। তো কোনো কাড়া মালিক যদি এই মানিকডি আসরে ওই আধার কার্ড জমা করতে চান, তো ওনাদের ওই অগ্রহায়ণের ওই 15 তারিখ পর্যন্ত আধার কার্ড জমা নেবে আর 16 দিনে জোড়াটা কনফার্ম হবে। তো এরপর এই মানিকডি আসরের কাড়ার ভিডিওগুলো দেখতে থাকুন। নমস্কার।
ভালোবাসা ভুলব কে মনে গো, তোর ভালোবাসা ভুলব কে মনে। ওই যে ভালোবাসা মনের আশা, ভালোবাসা এগো ভালোবাসার মনের আশা মিটে নাই জীবন অনেক, তোর ভালোবাসা ভুলব দেখো কেমনে গো, তোর ভালোবাসা ভুলব কেমনে। ভালোবাসার মনের আশা মিটে নাই জীবনে গো, ভালোবাসা ভুলব কেমনে গো, ভালোবাসা ভুলিব কেমনে। ভালোবাসা ভুলব কেমনে গো, ভালোবাসা ভুলিব। বারে ভাই। এগো তোর আমার এই ভালোবাসা আরে পড়ে যেদিন মনে, এগো তোর আমার এই ভালোবাসা আরে পড়ে যেদিন মনে, ওই আমি ঘুমের ঘরে, ওই আমি ঘুমের ঘরে চমকে উঠি, তোকে আমি পাই দেখা স্বপ্নে গো। ওই আমি ঘুমের ঘরে চমকে উঠি, তোকে আমি পাই দেখা স্বপ্নে গো। তোর ভালোবাসা ভুলিব কেমনে গো, ভালোবাসা ভুলিব কেমনে, ভালোবাসার মনের আশা মিটে না জীবনে গো, ভালোবাসার মনের আশা মিটে না এ জীবনে গো, ভালোবাসা ভুলিব কেমনে গো, ভালোবাসা ভুলিব কেমনে। বারে বারে।